Hello বন্ধুরা, welcome to my channel Florence daily life. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আবারও চলে এসেছি আর একটা নতুন গল্প নিয়ে, আবার একটা নতুন দিনের জীবনের আপডেট নিয়ে। তো দিনটা ছিল একটু বৃষ্টিমুখর দিন, তোমরা তো জানোই এখন টানা বৃষ্টি চলছে, ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই রকম ওয়েদারে সবথেকে আগে যেটা মনে পড়ে সেটা হচ্ছে খিচুড়ি। বৃষ্টি আর খিচুড়ির কম্বিনেশনটা কিন্তু জাস্ট মানে অবিচ্ছেদ্য। তো হ্যাঁ, আমরাও ব্যতিক্রম নই, আমরাও বৃষ্টির দিনে খিচুড়ি খিচুড়ি মন করছিল, তাই বানিয়ে নিয়েছিলাম খিচুড়ি। আর খিচুড়ির সাথে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা, অমলেট, এগুলো মানে ভাজা ভাজা, ইলিশ মাছ ভাজা ভীষণ ভালো লাগে। কিন্তু আমার কাছে তখন ডিমটাই অ্যাভেলেবেল ছিল, তাই ভাবলাম যে ডিমের অমলেটই করে নিই। গরম গরম খিচুড়ি, কাঁচা পেঁয়াজ আর অমলেট। গরম গরম খিচুড়ি অমলেট জাস্ট বৃষ্টির সাথে জমে গেছিলো। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, বাবুকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। আর বৃষ্টির মধ্যেই বেরোতে হয়েছিল, কারণ উনি সেদিন ছিলেন, তাই ভাবলাম দেরি না করে দেখিয়ে নিই, যে দেখাতে হবে বাবুকে। অনেক দিন মানে ছোটো থেকে দেখানো হয়নি, তাই প্রথমবারের জন্য ওকে দেখালাম। মানে আমি ওই ডাক্তারবাবুর আন্ডারেই রাখতে চাইছি, তো সেই জন্যই নিয়ে গেছিলাম ওকে। তো আমরা খাওয়া দাওয়া করে ঝটপট করে রেডি হয়ে নিলাম আর চারজনে মিলে বেরিয়ে পড়লাম। আর গন্তব্য হচ্ছে দমদম নাগের বাজার।
আরেকজনকে চলো।
আর একজনটা কে? এই যে আর একজন,
দেখো দেখো দেখো।
জেগেই আছে চিটকে উঠে। মামা
হুম,
অভি,
আমার গিফটটাই দিচ্ছে কেন? আমার ঠান্ডা যাচ্ছে।
কার ঠান্ডা লাগছে?
আমরা পৌঁছে গেছি। আর রাস্তায় বেশ মজাই লাগছিল, চারজনে একসাথে অনেকদিন পরে বেরিয়েছিলাম। আসলে সারাদিন এখন ঘরে ঘরে থাকি তো, একটু বেরোলে <laughs> ভালোই লাগে। আর দেখো চুটকু পুটু কি সুন্দর ঘুমিয়েই ছিল সারাটা দিন। আর আমরা এই যে চারজন একসাথে একটু পোজ দিচ্ছিলাম। আসলে এগুলোই তো মেমোরিজ। হ্যাঁ, এরপরে এরা বড় হয়ে যাবে, যখন স্কুলে যাবে <laughs> তখন এগুলো দেখবে আর আগেকার কথা মনে করবে। এই এটা একটু খোলো, মামাস লিটল ম্যানটা, মামাস এই এই চাদরটা একটু খোলো, মামাস লিটল ম্যান। আর দুদিন পরে ছিল জন্মাষ্টমী। আর দেখলাম বাড়ি থেকে হট করে বিধানদার হাতে তালের বড়া পাঠিয়েছে, তো এটা কিন্তু আমার ভীষণ প্রিয়। আর কিন্তু এখানে তো আমি একা একা বানাই না, বানাতে পারিও না, কোনোদিন বানাইও নি। তো বাড়ি থেকে এরকম একটা জিনিস পেয়ে ভীষণ ভালোই লাগছিল। আর এখন হচ্ছে পরের দিন সকালে আমরা রেডি হয়ে নিয়েছিলাম, রবিবার দিন। আজকে ছিল শিনচ্যানের জন্মদিন, ডোনাদির ছেলে শিনচ্যান। তো আমরা ওর বাড়িতেই যাচ্ছিলাম আর একটু সাজুগুজু করে নিয়েছিলাম, আর তারপরে বেরিয়ে পড়ার পালা। আসলে শিনচ্যান নামটা আমার বাবা ওকে দিয়েছিল। ও ও হচ্ছে আমাদের বাড়ির প্রথম বাচ্চা, মানে ওর আগে অনেক দিনের একটা গ্যাপ ছিল, তো বাড়িতে অনেক ভালোবাসা পেয়ে ও বড় হয়েছে ছোট থেকে। আর ওই জন্যই আর সেই সময় শিনচ্যান কার্টুনটা খুব দেখা দেখতাম আর কি আমরা। তো ওই দুষ্টু বাচ্চাটার সাথে কম্পেয়ার করে আমার বাবা ডোনাদির ছেলের নাম রেখেছিল শিনচ্যান। ওর আসল মানে ভালো নাম আলাদা, দেবজিৎ, আর আরেকটা ডাক নাম হচ্ছে পিকু, কিন্তু আমরা কিন্তু শিনচ্যান বলেই ডাকি। তো পৌঁছে গেছিলাম কাছাকাছি। অভি গেছিলো আমাদের স্কুটি নিয়ে, আর আমরা টোটোতে, ওলা ওলা টোটোতে, উবের টোটোতে করে গেছিলাম। আর পৌঁছে যাওয়ার পরেই দেখতে পাচ্ছ বাচ্চা পার্টি সবার সাথে মাম্মা তো খেলছে, খুবই মজা করে খেলছিল। ইভানকে, ছোট্ট ইভান সোনাকে পেয়েছিল। ইভান হচ্ছে ওর ছোট্ট দাদা, মানে পিকুর মানে শিনচ্যানের ভাই। আর আর একে এই দেখো চুটকুটাকে পেয়ে তো মানে সবাই কত আদর যে করলো। আর আমি একদম রিল্যাক্স ছিলাম, কারণ রুমাদি ডোনাদি ওরাই কিন্তু আমার চুটকুটাকে একদম সারাদিনের জন্য টেক কেয়ার করেছিল। আর দেখতেই পাচ্ছ ওর দাদু মানে আমার মামা, হ্যাঁ, শিনচ্যান পিনচ্যান সবাই মিলে আমাদের সাথে কত আনন্দ করলো। আর লাঞ্চে দিদি খুব সুন্দর ফ্রাইড রাইস করেছিল, চিলি চিকেন করেছিল, মাটন ছিল, আরও অনেক কিছু ছিল। এত ভালো রান্না করেছিল, ও একা হাতে করেছে সব। তো আমি তাই ভাবি যে আমি হলে হয়তো পারতাম না, ওরা কি সুন্দর সব সাজিয়ে গুছিয়ে সংসারটা করছে। আর সব কিছুর মধ্যেই এই যে বাচ্চা পার্টি, ওরা কিন্তু নিজেদের মধ্যে নিজেদেরকে নিয়ে ব্যস্ত। দেখো কি সুন্দর দাদার বাইকে উঠে আবার দাদার কোমর জড়িয়ে দুজনে মজা করছে। তো এগুলোই তো দেখে আমাদের চোখ আর মন দুটোই জুড়িয়ে যাচ্ছিল।
না লাগানো হয়েছে, দেখ আমি আর ফর্মালিটি আর লাগানো হয় কি
আমাকে বইয়ে দাও, আমাকে বইয়ে দাও।
দেখ বেলুন।
ও মা,
বেলুনটাও ফোলানো হয়নি।
মাম্মা পড়ে যাবি, পড়ে যাবি, বস বস।
হালকা আছে, হালকা আছে।
দেখি দেখি, ওরে বাবালে, আরে বাবালে। এই পিঞ্চু পর, পিঞ্চু, আমি মাম্মা পড়ে না মা, বড়রা কেউ পড়ে নাকি?
যা সবাই দিয়েছে। আচ্ছা, বোনকে দে, ভাইকে দে, এই দুটো আগে সব
এই ভাই একটু এগিয়ে দি ভাই। হ্যাঁ হ্যাঁ দেবে দেবে।
ওদেরকে একটু ধরে কাটিয়ে দে।
To you. Happy birthday, dear Adritar
Adrita, Ivan,
Happy birthday to you. খুশি ওরা। না, তুমি দাদাকে খাই দাও, আর দাদা তোমাকে খাই দিকে নাও। তুমি দাদাকে দাও, দাদা আর দাদা তুমি একটু বুনুকে খাই দাও।
দাদাকে খাই দাও। বলে নিজেই খেয়ে নিচ্ছে।
এই নাও, তুমি বুনুকে খাই দাও। বুনু, বুনু কোনটা? এই তো বোন, বোন, বোন।
বোন বোন,
ওকে ভাবছে, এই তো
এই হেগলুকে দে।
ও একে মনে করেছে বলো। হ্যাঁ ও।
তো শিনচান কেক কাটার পরে আমরা চুটকু দুটোকে দিয়েও কেক কাটিয়েছি। আর এই যে দেখো, ছোটোবেলায় না আমরা যখন ছোটো ছিলাম একটা কার্টুন আসতো টেলিটাবিজ বলে, দেখো আমার মেয়েকে পুরো ওরকমই লাগছে। আসলে না আমরা ফের, আর ছেলেটাকে দেখো, ঠিক এইভাবেই কিন্তু ওরা দুজনে বাড়ি ফিরেছে। কারণ হচ্ছে ওই লোকনাথ বাবার জন্মদিন উপলক্ষে সবাই ওই জল ঢালতে যাচ্ছিল কচুয়া ধামে, তো রাস্তায় এত ভিড় ছিল, আর যত উবের টোটো বুক করা হচ্ছিল প্রত্যেকে কিন্তু ক্যান্সেল করে দিচ্ছিল, রাতটা অনেক বেড়ে যাচ্ছিলো। সেই জন্য ভাবলাম যে আমরা বাইকে করেই ফিরে আসি, কিন্তু বৃষ্টিও পড়ছিল হালকা, সেই জন্য যাতে ওর মাথাটা না ভেজে, যেহেতু আমাদের কাছে দুটোই হেলমেট ছিল আর ওই হেলমেটটা মেয়ের মাথায় ফিট হচ্ছিল না, বড় ছিল, তাই ওকে ওইভাবে ডোনা দিদি প্লাস্টিকটা দিয়ে টেলিটেবিস বানিয়ে দিয়েছিল, আর ছেলেকে ওই বার্থডে টুপিটা পরিয়ে পাঠিয়ে দিয়েছিল। যাই হোক কিছুটাও বেঁচেছিল ওই বৃষ্টির হাত থেকে, কিন্তু তাও কিছুটা ছিটেফোঁটা লেগেছিল। আর এখন হচ্ছে তোমাদেরকে বলেছিলাম গত সপ্তাহে আমরা গেছিলাম মছলন্দপুর, সেখানে মা ছিল এক সপ্তাহ বাড়িতে, আর আমি আমরা চারজন ফিরে এসেছিলাম, আমি আমি আমার হাজব্যান্ড আর ছেলে মেয়ে ফিরে এসেছিলাম। আর এখন হচ্ছে মা মানে মামা বাড়ি থেকে আবার আমার বাড়িতে এলো। তো মামি এসেছিলো, ছোটো মামি মাকে নিয়ে এসেছিলো। আর সন্ধ্যাবেলা একসাথে আমরা একটু চা খেলাম, আর আর তালের বড়া এনেছিল, এই তালের বড়াও খেলাম। আর এখন এটা হচ্ছে শঙ্কর মাছ, মামি এসেছিলো দুপুরবেলা, ওই জন্য চিকেন আর ডাল আর একটা যেন কি ভাজি বানিয়েছিলাম। আর ভাবলাম যে রাতেরবেলা এই যে মাছটা শঙ্কর মাছ, এটা বানিয়ে নেবো আর গরম গরম ভাত করে নেব। তো নুন হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নিলাম, তারপরে ওই যেমন করে হয় আর কি, টমেটো পেঁয়াজ আদা রসুন বাটা, হ্যাঁ নুন হল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রেডি হয়ে গেল আমাদের টেস্টি শঙ্কর মাছের ঝাল। আর এই যে চুটকু পুপু, চুটকু পুটু, সে কিন্তু তার বাবার কাছে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। আর আমি রান্নাঘরে রান্না করছিলামই, তখন ও আমাকে, মৌ আমাকে ডেকে নিচে একটু আসতে বললো। আমি তো এসে সারপ্রাইজ হয়ে গেলাম পুরো, আমার জন্য তালের বড়া নিয়ে এসেছিলো। আমি এত খুশি হয়েছিলাম, মানে এরকম আনএক্সপেক্টেড, মানে এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। তো অনেক অনেক ধন্যবাদ মৌকে আমার। আর এই ব্লগটা এখানেই শেষ করছি আজকে। সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কিছু জানার থাকলে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করো, আর পারলে বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, বাই।